ওরে টাকা কারে কয় সেটা তো আমি জানি, টাকার কষ্ট, টাকা কষ্ট আমি সবচেয়ে ভালো করে জানি। হ্যাঁ, কাঙাল মানুষ যখন কাঙাল ছিলাম, কত রাত যে না খেয়ে থাকেছি, কত রাত যে শুধু জল খায় ঘুমাইছি, তখন কেউ এসে বলেনি কাঙাল এই তোরে দুটো টাকা দিচ্ছি, তুই যা দুটো বিস্কুট কিনে খা, কেউ তো বলেনি। তাহলে আমি দেবো কিসের জন্য টাকা?
যাবার আগে হিসেব চুকিয়ে যাবেন। হিসেব না মেটালে কাবলিওয়ালার মতো পেছনে পড়ে থাকবো। রনে বনে জলে জঙ্গলে যেখানেই গা ঢাকা দিবে আমারে দেখিতে পাইবে। ফাটাকেষ্ট is everywhere.
আমার টার্গেট অন্য ধরনের বন্ধু, বুঝবা না তোমরা। আমি বড় হমুই মনে কর, মনে কর যে আজ থেকে তুই ধরে রাখ, বছর দশকের পরে তুই আমার দেখবি।
কই দেখুম? আকাশে
দেখবি, দেখা হবে বিভিন্ন জায়গায়, তুই ডরে কথা কবি না।
মন বোঝার মতো কেউ নেই।
অথচ ভুল বুঝার মতো মানুষের অভাব নেই।
আমি এক জোড়া জুতা কিনছি, সাত আট বছর হয়ে গেছে, পায়ে দেই না। গতকালকে বাইর করছি পায়ে দেওয়ানোর জন্য, পায়ে দিতে পারি নাই, সোল খুলে গেছে। কারণ কি জানেন? টেম্পার শেষ হয়ে গেছে জুতার। সেম অবস্থা আপনার। কিরে কথা কথা কেন? তুই কথা না কইলে তো ঝগড়া লাগবো না, আর ঝগড়া না লাগলে তো আমি তোরে মারতে পারবো না। বেটা আমি মানুষ আছিলাম না, আমি আছিলাম পাখি, পাখির মতন উড়ে বেড়াইছি স্বাধীন।
জি ভাই। জি ভাই।
আমার এই দৈরা খাঁচার ভিতর ব্লক করতে চায় তোর ভাবি, এটা সম্ভব?
না, কোনোভাবেই না।
আমি কে? আমি সুনামি।
কথা দিয়েও কথা রাখোনি, মনে দিয়েছো আঘাত, ভালোবাসা মাটি দিয়ে অন্যের হয়েছো, দেখাইছো ফ্যামিলির অজুহাত।
একটা কথা বলি শোনো, যাদের মনটা ভালো হয় না তাদের ভাগ্যটাই সবসময় খারাপ হয়।
তুমি অন্যের হয়ে গেছো না? আচ্ছা ঠিক আছে, সুখে থাকো, কিন্তু একটা কথা মনে রেখো, যেদিন তুমি কাঁদবে না সেই দিনই আমি হাসবো। কারণ তুমি শিখিয়েছো ভালোবাসার মানুষ একদিন শত্রু হয়ে যায়। ধন্যবাদ।
তুমি আমাকে দেখোনি, দেখছো তো আমার আবরণকে। তুমি আমার ভেতরটা দেখতে পেলে নিজেকে ভাগ্যবান ভাবতে।
আমি তোমার সাথে থাকতে চাই, আমার শেষ নিঃশ্বাস পর্যন্ত তোমাকে ভালোবাসতে চাই।